ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ভোকাবুলারি 4, চারের প্রথমটা দেখেন, বলা হয়েছে তানাকা সানোয়া বেঙ্কিও শীতে, তানাকা সান পড়াশোনা করে ড্যাশ ঈশানী ডাক্তার নারী মাস্তা হয়েছে। তানাকা সান পড়াশোনা করে ডাক্তার হয়েছে। আচ্ছা, ডাক্তার কি সুন্দর হয় ভাই? সোজা হয়? ঠিক আছে হয়? দক্ষ হয়। কি হয়? দক্ষ হয়।
দক্ষ।
তাহলে হ্যাঁ, রিপ্পানা মানে কি দক্ষ, সে দক্ষ ডাক্তার হয়েছে। আনো ওই, ওকি, ওকি মানে বড়, হাসি মানে ব্রিজ, ওই বড় ব্রিজ হ্যাশ
ওয়াতাত্তে পার হয়ে।
পার হয়ে। তাহলে আমরা জানি ওয়াতারি মাছ মানে পার হওয়া, ওয়াতারি মাছের ফর্ম হচ্ছে ওয়াতাত্তে। ওই বড় ব্রিজ পার হয়ে মিগিনি মাগাত্তে কুদাসাই, ডান দিকে মোড় নেন দয়া করে। ওই বড় ব্রিজ পার হয়ে ডান দিকে মোড় নেন দয়া করে। নাম্বার 3, কোন এই কে কি অ কে কিনি, এই কে কে, কোকো মানে এই, এই কে কে, সাতো মানে চিনি, এই কে কে চিনি তাকসান
বেশি বেশি
প্রচুর হাইতেই মাছ ঢুকিয়েছে। হাইরি মাছ মানে ঢুকানো বা প্রবেশ করানো। তোতেমো খুবই
আমাইদেস।
হ্যাশ, যেহেতু কে কে প্রচুর চিনি ঢুকিয়েছে, অতএব প্রচুর কি ভাই? মিষ্টি।
মিষ্টি।
আমাই মানে মিষ্টি। কারাই ঝাল, মারুই গোল, ওয়াকাই যুবক, যুবক কি হবে? নাম্বার 4, সুজুকি সান নো জিতেনশাওয়া, সুজুকি সানের সাইকেল হ্যাশ। আমরা জানি কিরেই মানে সুন্দর, আর সাইকেলটা আমরা জানি কুতে মানে এবং, প্রত্যেকটা কুতে মানে এবং, প্রত্যেকটা কুতে মানে এবং, কুতে মানে এবং। কুতে থাকলে বুঝে নিতে হয় আগের শব্দের সাথে একটা ই ছিল, কি ছিল?
ই ছিল। ই ছিল।
ই ছিল। তাহলে সুজুকি সানের সাইকেল ব্যস্ত এবং সুন্দর হয়।
সুন্দর। না স্যার।
ওয়াকাই যুবক, যুবক এবং সুন্দর,
না স্যার।
গরম এবং সুন্দর। আতারাশি, আতারাশি মানে কি? নূতন,
নতুন।
নূতন এবং
সুন্দর।
সুন্দর। যাচ্ছি আমরা 5 নাম্বার। সরো সরোর পরে আজীবন আনসার হয় শিশ্বরী সীমাস। কি হয়?
শিরসুরেশিমাস।
সরো সরোর পরে আজীবন, কোন জীবন?
আজীবন।
কি আনসার হবে?
শিরসুরেশিমাস।
ফিক্সড, এটা একদম ফিক্সড। ইহকাল পরকাল এই কাল সেই কাল সব কালে এটা হবে কি? সরো সরো শিশ্বরে সীমাস। তো ইত্তে সেন্সেইনো হেয়ানি দেমাস্তা, মানে সরো সরো শিশ্বরে সীমাস বলে স্যারের রুম থেকে বের হয়েছি। কিউ আজ তাকসান প্রচুর সেগত সীতাকারা করেছি বিদায়। সীতা মানে করেছি, কারা মানে কি? বিধায়।
বিদায়।
আজ প্রচুর পার্ট টাইম কাজ করেছি বিধায় তোতেমো খুবই হ্যাশ
ক্লান্ত।
খুবই সুকারে মাস্তা বা এসকারে মাস্তা, ক্লান্ত হয়েছি। দুইয়ের বাংলা তৈরি করেছি, 3 ব্যবহার করেছি, 4 কাজ করেছি। সতবেমাস মানেও কাজ করা। কোনটা হবে অ্যান্সার?
এক।
1। নাম্বার 7, রাজিও ও কেসুতো তকি, আমরা জানি তকি মানে সময়, তকির পূর্বে ভার্ব আসলে ভার্বের কি হয়?
Dictionary form. Dictionary form.
তকির পূর্বে ভার্ব আসলে ভার্বের ডিকশনারি ফর্ম হয়। রাজিও কেসুতকি রেডিও বন্ধ করার সময় কোনো বাটন ও এই বাটনটা ওশিতে কুদাসাই, চাপুন প্লিজ। ওশিমাস মানে কি? চাপা, চাপুন দয়া করে, চাপুন দয়া করে। 8, ওয়াতাশিওয়া আমি ড্যাশ আসা শিশিজিনি ওকিমাস, আমি তাইহেন মানে কষ্ট, তাহলে কি হবে বলেন তো? আমি তাইতেই মানে কি সাধারণত, আমি সাধারণত সকাল 7টায় ঘুম থেকে উঠি। তারপরেরটা 9, এইগা কান মানে সিনেমা হল, এইগা কান্ন সিনেমা হলের মাইনি পূর্বে, সিনেমা হলের পূর্বে মিসেগা দোকান ভ্যাস নারাতেই মাস, নারী মাস মানে কি হওয়া, তাহলে হচ্ছে। সিনেমা হলের পূর্বে বা আগে, পূর্বে বা আগে, সিনেমা হলের আগে দোকান তাকসান মানে প্রচুর, সিনেমা হলের পূর্বে বা আগে দোকান প্রচুর হচ্ছে। নাম্বার 10, কুরুমা দে গাড়ি দিয়ে উচিকারা বাড়ি থেকে বিয়ইন মাদে হাসপাতাল পর্যন্ত নিযুক্কুন 20 মিনিট। এই এখানে একটু ঝামেলা আছে, কি ঝামেলা আছে দেখেন, এই দুইটা আমি এক জায়গায় তুলে দিচ্ছি। এখানে। তাহলে এই কাকারি মাছ মানেও প্রয়োজন, ইরিমাস মানেও প্রয়োজন। তাহলে গাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত গাড়ি দিয়ে বাড়ি থেকে হাসপাতাল পর্যন্ত 20 মিনিট প্রয়োজন। এই কাকারিমাস মানেও প্রয়োজন, ইরিমাস মানেও প্রয়োজন। মনে রাখার টেকনিক কি? সরি, মনে রাখার বিষয়টা কি? কাকারিমাস ব্যবহার করা হয় সময়ের বেলায়, আর ইরিমাস ব্যবহার করা হয় বস্তুর বেলায়। আমার ঘড়ি প্রয়োজন, আমার টাকা প্রয়োজন, আমার জামা প্রয়োজন, তখন কি হবে? ইরিমাস।
ইরিমাস।
আর 20 মিনিট প্রয়োজন, কি হবে? কাকারিমাস। Sir clear?
জি স্যার।
যাচ্ছি আমরা 5 নাম্বার সেট।